সব ধরনের ফল মিক্সড করে আচার তৈরি হবে। আপনাদের যাদের খেতে মন চায় চলে আসবেন, সব ধরনের ফল দিয়ে। কেউ সালাদ ভাববেন না। দেখতে পাচ্ছেন সরিষা ভিজিয়ে রেখেছি পানিতে, দুই ধরনের সরিষা, রসুন এবং আদা কুচি ব্লেন্ডার হবে এখন। পাঁচফোড়ন, তেজপাতা, সরিষার তেল এবং গরম মশলা দিয়ে দিলাম। তো সরিষা বাটা বা সরিষা ব্লেন্ডার করে নেওয়া হয়েছে, দুই ধরনের সরিষা, আদা রসুন বাটা দেওয়া হচ্ছে, মরিচের ফাঁকি, হলুদ দেওয়া হয়ে গেছে অলরেডি। ফল দেওয়া হচ্ছে, সব ধরনের ফল। এই মুখ সয়নি, সব ধরনের ফল ঢেলে দেওয়া হচ্ছে, নেড়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে কাসুন্দি দিয়ে মাখানো হয়েছে, আসলে তা নয়, সব ধরনের মশলা দিয়ে মাখানো হয়েছে। খুব দ্রুত হয়ে যাবে, একটু পর দেখবেন রেডি, রেডি ফর ইট। আচার বানানো প্রায় শেষ। দারুণ একটা ঘ্রাণ চলে আসছে, এত সুন্দর ঘ্রাণ তা ভাবা যায় না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বানানো হয়ে গেছে প্রায়, কিন্তু সেই স্বাদ হবে এবার। আর যেই সুন্দর ঘ্রাণ, আশেপাশে যারা আছেন তারা বলতে পারবেন কি ঘ্রাণটা নাই বের হয়েছে।